দুলাল, ভাইয়ের আসন দিয়েছিলাম, বন্ধুর আসন দিয়েছিলাম, কিন্তু তুই দিয়েছিস শত্রুর আসন। এখনো আমরা ভাই বন্ধুই আছি। তুই আমার ভাই হতে পারিস না। দুলাল! দুলাল, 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 দুলাল।
ও মাই গড, একটা সময় ছিল ভাই যখন Shakib Khan এবং Ameen Khan দুজন একসঙ্গে সিনেমা বানাতো, তার তার যোগ্যতা অনুযায়ী সেই সিনেমাগুলো হিট হতো। তখনকার সময় মেইন নায়ক থাকতো Ameen Khan, সাইড নায়ক থাকতো Shakib Khan. তো ভিউয়ার্স, যাই হোক, আমরা আবার চাই যাতে এই দুই খান, যাতে বাংলাদেশের এই দুই খান যাতে আবারও এক হয়ে সিনেমা বানায়। ভিউয়ার্স, আপনারা চান কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবং কি এই দুই নায়কের আগের যতগুলো সিনেমা আছে সবগুলো সিনেমা যদি দেখে থাকেন তাহলে কোন সিনেমাটা আপনার কাছে বেস্ট মনে হয় কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। আমার কাছে যতটুকু মনে হয় এই পিতার আসন সিনেমাটিতে তারা দুর্দান্ত অভিনয় করেছিল দুজনেই, যার কারণে এই পিতার আসন সিনেমাটি দুর্দান্ত সফলতা পায়। তো আপনাদের কাছে কেমন লাগবে এই দুই খান যদি আবার এক হয়ে সিনেমা বানায়, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমরা তার অনুরাগী ভক্ত যারা আছি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী আপডেট পেতে। আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।